একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হয়ে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে চায় আল্লাহ তাআলা আমার প্রতি সন্তুষ্ট হয়ে যাক এবং আমি অনেক নেকি লাভ করি, অনেক সওয়াব অর্জন করি। এজন্য আমি জিহাদ করতে চাই, আল্লাহর রাস্তায় জিহাদ করতে চাই। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, সত্যি কি তুমি তা চাও? সাহাবী বললেন, হ্যাঁ, আমি তা চাই। আল্লাহর নবী বললেন, তোমার মা বাবা আছে কি? সে বলল, আছে। আল্লাহর নবী বললেন, যাও, মা বাবার খেদমত করো, তাদের সেবা করো, তাহলে আল্লাহর রাস্তায় জিহাদ করলে যে পরিমাণ সওয়াব পাবে, তার চেয়েও বেশি সওয়াব পাবে। সুবহানাল্লাহ। অন্য আয়াতে আছে, ফাফিহিমা ফাজাহিদ, যাও, যাও, মা বাবার খেদমত করে আল্লাহর রাস্তায় তুমি জিহাদ করো। সুবহানাল্লাহ বলেন। মোট কথা, ইসলাম মা বাবাকে যে সম্মান দিয়েছে, যেই মর্যাদার আসনে আসীন করেছে, পৃথিবীর অন্য কোনো ধর্ম বিশ্বাসে, অন্য কোনো সমাজ ব্যবস্থায় এর কোনো নজির পাওয়া যায় না। একমাত্র ইসলামই মা বাবার ন্যায্য অধিকার।